হাসি রহস্য ঠাট্টা করছে আর বলছে, দেখো দেখো দরিদ্র ব্রাহ্মণ, অঙ্গে কোনো বস্ত্র নাই, পায়ে কোনো পাদুকা নাই, দরিদ্র ব্রাহ্মণে দেখো দেখো। আর সুদামা না নয়নে জলে বগে ভাসাচ্ছে, কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে। ওমা, এই জগতের জন্য কেঁদেছেন একবারে, ঠাকুরের জন্য কেঁদে দেখেন কত আনন্দ আছে, কত সুখ আছে। কেন আমরা এত পাষাণ হয়ে যাই? সুদামা আজকের নয়নে জলে বগে ভাসাচ্ছে। সুদামা তিনি বলছেন, সুদামাকে বলছেন কোথায় যাবে? ব্রাহ্মণে গণ বলছেন কোথায় যাবে? সুদামা তিনি বলছেন আমি দ্বারকায় যাব কৃষ্ণর সঙ্গে দেখা করতে। সুদামা বলছে। এমন সময় সুদামা জানেন কি বলছেন, ও ভাই, আমি দরিদ্র ব্রাহ্মণ, কিন্তু আমি যে দ্বারিকাধীশ কৃষ্ণর সঙ্গে দেখা করতে চাই, আমি কৃষ্ণর ছোট্টবেলার বন্ধু। জানেন মা, যখনই বলেছেন আমি ছোট্টবেলার বন্ধু, সে সময় ব্রাহ্মণে গণে হাসি রহস্য ঠাট্টা করছে, দেখো দেখো কোথায় দ্বারিকাধীশ কৃষ্ণ, আরে কোথায় দরিদ্র ব্রাহ্মণ, সে কৃষ্ণর বন্ধু কেমন ভাবে? সুদামা দুই হাতে জোরে করে বলছেন, ও ভাই, আমি সত্য কথা বলছি, আমাকে পথ বলে দাও, আমি কোথায় থেকে যাব, এই পথে দিয়ে যেতে হবে না। সমস্ত ব্রাহ্মণগণে বলছেন যাও যাও। আরে একের একের কি বলছেন বাবা, যে কোথায় দ্বারিকাপতি কৃষ্ণ, আরে কোথায় দরিদ্র ব্রাহ্মণ। কিছু দূরে গিয়ে যখনই জানতে পাবে যে কৃষ্ণ দেখা করবে না, তখনই চলে আসবে, কে যেতে দাও। কয়েক দরজা সুদামা পার করলেন। এমন সময় সুদামা একটু আগিয়ে এসেছেন। এমন সময়ে দেখেন দুইজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। আর জানেন, সুদামা দুই হাতে জোর করে বলছেন, ও ভাই, সুদামা দুই হাতে জোর করে বলছেন, ও ভাই, আমি দ্বারকাপতি কৃষ্ণের সঙ্গে দেখা করতে চাই। আর ওই দুইজনে দাঁড়িয়ে একের একের হাসি রহস্য করছেন আর বলছেন, দেখো দেখো কোথায় দরিদ্র ব্রাহ্মণ, আমাদের দ্বারকাপতি কৃষ্ণকে আজকের বন্ধু বলছে।
সুদামা তিনি বারবার কাকতি মিনতি করছেন, ভাই আমি যে সত্য কথা বলছি, আমারই কথা আমার এই জগতে যে সময় সত্য কথা বলবেন, যে সময় আপনি সত্য কথা বলবেন বাবা, তখনই দেখবেন এই ধরাধামের মানবে আপনাকে বিশ্বাস করবে না। ভাগবতে স্পষ্ট লিখেছেন যে সতে পথে চলবে না, যে দেখাবাটি করবে আমি সাধক হয়েছি, আমি ভক্ত হয়েছি, আমি সবই কিছু পেয়েছি, তাকেই জগতের মানবে ভগবানের চিন্তনে করবে। কিন্তু জানেন যে বাস্তবিক ঠাকুরের ভক্ত, যে নিষ্কাম ভাবে ঠাকুরের ভক্ত হয়েছে, যার ভেতরে জ্ঞান আছে, তাকেই জগতের মানবে ভগবানের চিন্তনে করবে না, তিরস্কারে করবে। জানেন সুদামা সত্য কথা বলছেন, কিন্তু দুইজনে দাঁড়িয়ে বিশ্বাস করছেন না, বারে বারে কাগতি বিনতি করছেন। এমন সময় একজনে দাঁড়িয়ে আমার এদিকে তাকাতে হবে, একজনে দাঁড়িয়ে ভিতরে একটু দয়া এসেছে মা। সুদামাকে বলছেন, ও ভাই তুমি এখানে অপেক্ষা করো, আমি সর্বপ্রথমে দ্বারিকাধীশের কাছে গিয়ে জিজ্ঞাসা করব যে তুমি সত্য কথা বলছো কিনা। যদি দ্বারিকাধীশ তিনি যদি বলেন যে ওকে ভিতরে পাঠিয়ে দাও, তাহলেই তুমি যেতে পারবে, আর নয় পারবে না। জানেন একজনে দাঁড়িয়ে এসেছেন, একজনে দাঁড়িয়ে এসেছেন ঠাকুরের কাছে। ওমা বসে যাও হাঁটু ভেঙে দিয়ে। জানেন যেখানে সুদামা দাঁড়িয়েছিলেন সেখান থেকে আসতে 1 ঘন্টার প্রয়োজনে আছে, ওই দাঁড়িয়ে 1 ঘন্টা নিয়ে এসেছেন। এদিকে জানেন কি হয়েছে? সুদামা মনে মনে অনুভবে করছে, অনেকে সময় হয়েছে হয়তো কৃষ্ণ আমার এই কথা শুনে, আমি দরিদ্র ব্রাহ্মণ তো, তাই হয়তো আমার সঙ্গে দেখা করবে না। ওমা আজকের সুদামা তিনি নয়নে জলে বুকে ভাসাচ্ছে, আর সুদামা মনে মনে চিন্তনে করছেন, তাই তো এত সময় হয়ে যাচ্ছে কৃষ্ণ আসছে না, হয়তো আমি দরিদ্র ব্রাহ্মণ তো, আমি হয়তো কৃষ্ণের নামে করতে পারছি না, আমি হয়তো ভক্তিতে আমার কম আছে। সুদামা এই কথা চিন্তনে করে সুদামা চলে যাচ্ছে, সুদামা চলে যাচ্ছে।
আমা সুদামা কৃষ্ণ নামে করতে করতে যাচ্ছেন তো, এমন সময় যে সবে ব্রাহ্মণে গণে হাসি রহস্য ঠাট্টা করেছিলেন বাবা, সকলে বলছেন দেখো দেখো, আমরা বলেছিলাম এই দ্বারিকাধীশ কৃষ্ণ এর বন্ধু হতেই পারে না, ভালো হয়েছে ভালো হয়েছে, চলে গিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, কৃষ্ণ দেখা করবে না। সুদামা চলে যাচ্ছে একে একে, সুদামাকে যেতে দিতে হবে, সুদামা চলে যাচ্ছে। হে ঠাকুর ভক্তগণ, এদিকে একজনে দাঁড়িয়ে ঠাকুরের সন্মুখে হাঁটু ভেঙে দিয়ে বসে ঠাকুরকে বলছেন, প্রভু দাঁড়ে একজনে ভিক্ষুকে এসেছে, দাঁড়ে একজনে ভিক্ষুকে এসেছে, হাত দিয়ে দেখাতে হবে। প্রভু দাঁড়ে একজনে ভিক্ষুকে এসেছে, অঙ্গে কোনো বস্ত্র নাই, পায়ে কোনো পাদুকা নাই, মস্তকে কোনো বস্ত্র নাই, না খেয়ে শুকনো কাঠের সমানে হয়েছে প্রভু। জানেন রে বাবা, ঠাকুর তখন কি বলেছে, দরিদ্র ব্রাহ্মণ, অনেকে টাকা পয়সা দাও, এত দাও, জীবনের জন্য দরিদ্রতা না থাকে। সুদামা চলে যাচ্ছে, হাঁটতে থাকতে হবে সুদামা। এমন সময় ঠাকুর বলছেন টাকা পয়সা যত লাগে দিয়ে দাও। দাঁড়িয়ে বলছেন প্রভু সোনা দাও না, অনেক কিছু দিতে চেয়েছি টাকা পয়সা, কিন্তু সেই দরিদ্র ব্রাহ্মণে কিছুই নিতে চাচ্ছে না, শুধু আপনারে নামে করছে। আর জানেন কি বলছে? দরিদ্র ব্রাহ্মণে নিজেকে নিজে বলছে, আপনার ছোট্টবেলারে বন্ধু। ওমা, যে সময় না বলেছেন যে ছোট্টবেলারে বন্ধু, এমন সময় কৃষ্ণ তিনি দাঁড়িয়ে কাছে বলছেন, ও দাঁড়ি, আমার ছোট্টবেলারে বন্ধু, আমার ছোট্টবেলারে বন্ধু, তার নামই কি? হে ঠাকুর ভক্তগণ, যে সময় দাঁড়িয়ে তিনি বলেছেন যে দ্বারিকাধীশ কৃষ্ণ সে নিজের নামে সুদামা বলছে, এমন সময় ঠাকুরে তিনি সুদামা নামে শুনে ঠাকুরে তিনি দাঁড়িয়ে আজকের সুদামা সুদামা বলে ছুটছেন। সুদামা দাঁড়িয়ে সরে যাও, দাঁড়িয়ে সরে যাও, বসে যাও। আজকের ঠাকুরে তিনি সুদামা ও সুদামা, ঠাকুরে তিনি দাঁড়িয়ে গিয়েছেন। আর এদিক ওদিকে তাকাচ্ছেন, বলছেন তোমরা কৃষ্ণ আমার বন্ধুকে দেখেছো সুদামাকে? আর সুদামাকে আমার ঠাকুরে তিনি আজকের বক্ষের মাঝে নিয়ে সুদামাকে বলছেন, বন্ধু বন্ধু, তোমার আসতে বড় কষ্ট হয়েছে না?
তুমি আমার জন্য খুব কষ্ট করেছ। বন্ধু, মা, আজকের এই ক্ষীর সাগরের এই মহাবিরাট আমার সেই গোবিন্দ তিনি আজকের কান্না করছে। যে সবে ব্রাহ্মণে গণে হাসি রহস্য ঠাট্টা করছিলেন না, তান্ডা সকলে তাকিয়ে আছেন, অবাক হয়ে আছে যে কৃষ্ণ দ্বারিকাধীশ কৃষ্ণ আজকের পাগলের মতনে ছুটতে ছুটতে এই দরিদ্র ব্রাহ্মণীকে জড়িয়ে ধরলেন। কৃষ্ণ বলছেন, বন্ধু চলো, তুমি আমার সঙ্গে না দেখা করে কোথায় যাচ্ছিলে? সুদামা বলছেন, বন্ধু আমি চিন্তনে করেছি তুমি হয়তো আসবে না। কৃষ্ণ সুদামাকে নিয়ে আসছে। জানেন মা, এদিকে রুক্মিণী অবাক হয়ে গিয়েছে দেখে আজকের দ্বারিকাধীশ কৃষ্ণ আজকের একজন বন্ধুর কথা শুনে এমনই ভাবে ব্যাকুল হয়ে যাচ্ছে। আর সকলে আজকের মা, যে রাজের সিংহাসনের পরে আমার ঠাকুরে তিনি বিরাজমান হতেন, আজকের সেই সিংহাসনের পরে কৃষ্ণ তিনি সুদামাকে বসাতে যাচ্ছে। কিন্তু সুদামা তিনি বলছেন, নানা বন্ধু এ তুমি কি করছো? সুদামাকে জোর করে কৃষ্ণ তিনি রাজের সিংহাসনের পরে বসিয়ে দিয়েছে। মা, যে আমার ভগবানের নামই করে, যে ঠাকুরের পথে সতে পথে সতে গতিমতি নিয়ে যদি চলে, তাকে আমার ভগবানে তিনি তানারে কোলে বসিয়ে নেন। আর জানেন, আমার ঠাকুরই তিনি রুক্মিণীকে বলছেন, রুক্মিণী, রুক্মিণী দাঁড়িয়ে যাও, একখানা থালার একখানা এক ঘটি জলে নিয়ে আসো। আর রুক্মিণী না সেই থালা নিয়ে আসছেন, ঘটি নিয়ে আসছেন। আমার জলদি দিতে হবে। আমার অনুভাবে করেন। আজকের এই যে সিংহাসনের পরে আমার ঠাকুরে তিনি বসতেন, আজকের সেই সুদামা ভক্তকে বসিয়েছেন। আগের থেকে না কৃষ্ণ আমার দিকে ধ্যান দিতে হবে। কৃষ্ণ জানেন আমা, আজকের এই কৃষ্ণ তিনি আমার এই দ্বারিকাধীশ ভগবানে তিনি সুদামার চরণে জলে করতে গিয়ে কেমন ভাবে চরণে জলে করছেন। ভগবানের জন্য ভক্ত কাঁদে, ভগবানের জন্য ভক্ত কাঁদে। আজকের আমার গোবিন্দ নিজে নয়নে জলে আমার ঠাকুরের আজকে তিনি ভক্তর চরণে ধৌত করছে।
আমার এক ফোঁটা নয়নের জলে দিতে পারলে আমার ঠাকুরে যে তাকে কোথায় নিয়ে যায়। আজকে রে নিজের চোখের জলে আমার ঠাকুরে তিনি সুদামার আজকের চরণে জলে করছে। আজকের ভগবান যাকে পাওয়ার জন্য যোগী ঋষি মুনি বসে থাকে, যাকে পাওয়ার জন্য লাখো লাখো বছরে ধরে তপে করে, আজকের সেই ভগবানে তিনি ভক্তর চরণে জলে করছে নিজের চোখের জলে দিয়ে। হে ঠাকুর ভক্তগণ, সুদামা তিনি আজকের নয়নে জলে ভোগে ভাসাচ্ছে। রুক্মিণী আজকের সুদামাকে প্রণামে করেছেন। ঠাকুরই তিনি কত হাজারে বিবাহ করেছিলেন জানেন মা? সুদামা তিনি বসে আছেন, ঠাকুরই তিনি সকলকে বলে দিয়েছেন, আমারে বন্ধু এসেছে, ইতরে আদি দিয়ে স্নানে করাও। সুন্দরভাবে স্নানে করিয়ে সুন্দর বস্ত্র ধারণে করিয়ে দিয়েছেন। আর এদিকে ওই রাজ সিংহাসনের পরে বসে সুদামা তিনি কৃষ্ণকে বলছেন, বন্ধু। সুদামা তিনি হাতে দেখাইয়ে বলছেন, বন্ধু। সুদামা আমার দিকে ধ্যান দেন। সুদামা হাতে দেখাই বলছেন, বন্ধু, এই যে রুক্মিণী দাঁড়িয়ে যাও, এই যারা দাঁড়িয়ে আছেন না কারা জানেন বাবা? ঠাকুর বলছেন, বন্ধু, আমি তো বেশি বিবাহ করি নাই, 16,108টা বিবাহ করেছি, সকলে আমার স্ত্রী। এই কথার কোনো উল্টো বলবেন না যে ঠাকুর 16,108টি বিবাহ করেছে। ঠাকুরে তিনি বিবাহ করেছিলেন বাবা, কিন্তু ঠাকুরের ভিতরে কামের গন্ধ ছিল না। ঠাকুরে তিনি কোন কারণের জন্য এক এক করে বিবাহ করেছিলেন, অনেক কথা আছে। ঠাকুরে তিনি কামে ভাবে নিয়ে 16,101টি বিবাহ করেননি। তখন কৃষ্ণ তিনি সুদামাকে বলছেন, বন্ধু, তুমি বিবাহ করেছ? সুদামা বলছেন, বন্ধু, আমি একটা বিবাহ করেছি আর আমার স্ত্রী সুশীলা।
ঠাকুর বলছেন, বেশ বন্ধু, এখানে আসতে অনেক কষ্ট হয়েছে না? ওমা, ঠাকুরে তিনি আজকের মা রুক্মিণীকে বলেছেন, আজকে আমার বন্ধুর জন্য 56 প্রকারের ভোগে তৈরি করবে, আমরা দুই বন্ধু একে জায়গায় বসে প্রসাদে পাব। আজকের ভগবান শ্রীকৃষ্ণ তিনি ভক্তকে পাশে দিয়ে প্রসাদে পেয়েছেন। আর জানেন যে পালঙ্গের পরে আমার ঠাকুরে তিনি রুক্মিণী মা তিনি শয়নে করতেন, আজকের সেই পালঙ্গের পরে ভক্তকে শয়নে করিয়েছেন। শয়ন করো তুমি। আর যখনই না সুদামা শয়নে করছেন, এমন সময় আমার ঠাকুরই তিনি আস্তে আস্তে গিয়ে ভক্তের চরণে সেবা করছে। এত দূরে থেকে এসেছে, আর চরণে সেবা করতে গিয়ে জানেন কি দেখেছেন? যে সময় না দু চরণের তলে দেখেছে, জানেন বাবা, এমন সময় আমার ঠাকুরই তিনি দেখতে পাচ্ছেন যে আজকের সুদামার চরণের থেকে রুধিরে ঝরছে, রক্ত ঝরছে, পায়ে কাটা ফুটেছে। তাই আজকের ভগবানই তিনি ওই কাটাকে বেরো করছেন, চেষ্টা করছেন, কিন্তু বেরাচ্ছে না। আমার ঠাকুরে তিনি অনেক শাস্ত্রে বলেছেন, আমার ঠাকুরই নাকি নিজের মুখ দিয়ে আজকের ভক্তর মুখের কাটা বেরো করার চেষ্টা করছে। এত পাগলে হয়েছে আমার ভক্ত, আজকে ভক্তকে আমার ঠাকুরে দেখেন কত ভালোবাসে, ভক্তি করলে তাকে কত ভালোবাসে। আর যখনই বেরো করতে গিয়েছেন না, সুদামা উঠে গিয়েছে। আর সুদামার কাছে কি ছিল মা? সুদামা বসে থাকতে হবে। আর সুদামার কাছে কি ছিল জানো ওমা? চারটে নাড়ু নিয়ে এসেছিলেন, আর ওই নাড়ুকে না লুকাচ্ছেন কাগের তলায়, মানে বগলে লুকাচ্ছেন, এদিকে ওদিক করছেন। আর ঠাকুরের তিনি দাঁড়িয়ে গিয়েছেন, ঠাকুরে দাঁড়িয়ে গিয়েছেন। আর তখন সুদামাকে বলছেন, বন্ধু তুমি আমার, সুদামা বসে থাকতে হবে। কৃষ্ণ তিনি বলছেন, বন্ধু আমার জন্য কি পাঠিয়েছি আমার বৌদি, আমার জন্য কিছু পাঠাননি? সুদামা বলছেন, না না, আমি কিছুই নিয়ে আসিনি। ওমা, সে তো অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, তিনি তো সকলেরই কথা জানে। জানেন ঠাকুরে কি বলছেন? ও বন্ধু, একবারে আমারে ভাগের চানা চুরি করে তুমি খেয়েছো, এত কষ্ট পেয়েছো, আজকের আবারে কষ্ট নিতে চাও। আর ঠাকুরই তখনই কি করলেন, কৃষ্ণ এমন সময় সুদামা নাড়ু ধরে আছেন আর কৃষ্ণ জোরে করে নাড়ু টেনে নিচ্ছেন। কৃষ্ণ জোরে করে টেনে নিয়েছেন, জোরে করে নিয়ে কৃষ্ণ, আমার দিকে দেখতে হবে এখন, জানেন এদিকে কৃষ্ণ ওই চারটে নাড়ু হাতে নিয়ে একটা নাড়ু বের করেছে। ওমা, কৃষ্ণ তিনি একটা নাড়ু হাতে করে নিয়ে মনে মনে চিন্তনে করছেন যে আজকের এক লোকে আমি সুদামাকে দান করেছি, আর এই কথা বলে নাড়ু মুখের ভিতরে ভরে দিয়েছে। জোরে করে একটু উলোরে ধ্বনি দিতে হবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এমন সময় ঠাকুরই তিনি আরেকটি নাড়ু বের করেছেন। আরে এমন সময় আমার ঠাকুরই তিনি মনে মনে চিন্তন করছেন, আরেক লোকে আমি সুদামাকে দান করলাম, মুখের ভিতরে দিয়েছে। আরেকটি নাড়ু হাতে ধরেছেন। রুক্মিণী, আমার দিকে ধ্যান দিতে হবে। আরেকটি নাড়ু নিয়ে যখনই না মুখের ভিতরে দিতে যাবে, এমন সময় রুক্মিণী মনে মনে চিন্তনে করছে যে তিন লোক যদি সুদামাকে দিয়ে দেয় তাহলে মানবে দানবে পশু পক্ষী সকলেই না খেয়ে মারা যাবে। রুক্মিণী তিনি কৃষ্ণের কাছে গিয়ে ওই নাড়ুটা হাতের থেকে টেনে নিয়েছে। আর কি বলছেন জানেন? ওগো প্রিয়, আপনারে বন্ধু নাড়ু এনেছে বলে আপনি একা একাই পাবেন, আমাদের কি দেবেন না? আজকের রুক্মিণী তিনি একটু ভেঙে মুখের ভিতরে নিয়েছেন আর এ পাশে এসে সকলকে একটু একটু দিয়েছেন, যত স্ত্রীগণে ছিলেন। এই পাশে আসতে হবে রুক্মিণী, এই পাশের থেকে দাও একটু একটু করে। কৃষ্ণ এখানে আসতে হবে। রুক্মিণী চলে আসো, চলে আসো। হে ঠাকুর ভক্তগণ, কৃষ্ণ আর সুদামা রুক্মিণী 16,000-এর যেসব স্ত্রী আদি ছিলেন সকলেই সুদামার পাশের থেকে বসে সুন্দর কথাবার্তা বলছেন। আর সুদামা তিনি বসে আছেন। এদিকে আমার ঠাকুরই তিনি বিশ্বকর্মাকে ডেকে বলেছেন, বিশ্বকর্মা তুমি যাও, আমারই যেমন একটি রাজভবনে আছে তেমনই একটি রাজভবন তুমি সুদামাপুরীতে সুদামার জন্য তৈরি করবে। বিশ্বকর্মা তিনি ঠাকুরের আদেশে পেয়ে তিনি চলে গিয়েছেন কোথায়? সুদামাপুরীতে।
এমন সময় মা সুশীলা তিনি দাঁড়িয়ে আছে। ওমা বাবা জানেন, যখনই বিশ্বকর্মা গিয়েছেন, সুশীলাকে বলছেন, সুশীলা বাইরে এসো, এখানে রাজভবনে তৈরি করতে হবে। সুশীলা কি বললেন, আমরা তো একের তা দেখে ঈর্ষা করি, ওরে কেন দুই তালা হয়েছে, ওরে তিন তালা হয়েছে। জানেন সুশীলা কি বলেছেন, বিশ্বকর্মা যদি আমার জন্য একটি রাজভবনে তৈরি করতে হয় তাহলে সর্বপ্রথমে আমার পাড়া প্রতিবাসীর রাজভবনে তৈরি করতে হবে। কেননা আমি এদের কাছের থেকে এদের কাছের থেকে নগরে ভিক্ষা করে আমরা জীবনে যাপনে করেছি। আজ যদি আমার পাড়া প্রতিবাসী যদি দরিদ্রতায় থাকে, আমি যদি রাজভবনে শয়নে করি তাহলে আমি সুখী থাকবো না। আজকের বিশ্বকর্মা সুশীলার কথা মতন পাড়া প্রতিবাসীর সুন্দর সুন্দর রাজভবনে তৈরি করলেন। আর যেমন এক দ্বারিকা ছিল তেমনই সুদামার জন্য একটি সুন্দর রাজভবনে তৈরি করে চলে আসছেন। এদিকে সুদামা দাঁড়িয়ে গিয়েছে, সুদামা দাঁড়িয়ে গিয়েছে। আরে কৃষ্ণকে বলছেন, বন্ধু আমি তো কয়েকদিন হয়েছে এসেছি, এখন আমাকে আদেশ করো যাবার জন্য। কৃষ্ণ বলছেন ঠিক আছে চলো আমরা তোমাকে ছেড়ে দিচ্ছি। আজকে রুক্মিণী কৃষ্ণ সুদামাকে নিয়ে ছাড়তে যাচ্ছেন। ওমা এদিকে সুদামা যখনই সুদামা পুরীতে এসেছে চলে যেতে হবে। সুদামা পুরীতে এসে কিছু চিনতে পারছেন না। আর এদিকে মা সুশীলা তিনি জানতে পারলেন যে তানার স্বামী বাড়িতে আসছেন, তাই সুন্দর শৃঙ্গারে আদি করে বরণে কুলো নিয়ে যখনই না গিয়েছেন, এমন সময় সুদামা তিনি কি বলছেন, নিজের স্ত্রীকে বলছেন, মা তুমি কে? সুশীলা বলছেন, ওগো প্রিয় কি বলছেন, আমি আপনার স্ত্রী। বলছেন আমি তো তোমাকে এইভাবে রেখে যাই নাই। সুশীলা বলছেন, ওগো প্রিয় এই তো সেই ঠাকুরের কৃপায় ঠাকুরই পাঠিয়েছেন। ওমা এমন সময় জানেন আমার সুদামা তিনি ঠাকুরের জন্য কি বলেছেন, ও বন্ধু তুমি আমার সঙ্গে চালাকি করেছো না, তুমি আমাকে কিছু দিলে না কিন্তু আগের থেকেই পাঠিয়ে দিয়েছো, কোনো ব্যাপার নেই। সুশীলাকে বলছেন, সুশীলা তুমি তোমার সন্তানে নিয়ে এই রাজভবনে থাকবে, আমি প্রবেশ করব না। কৃষ্ণ আমি এই রাজভবনে প্রবেশ করব না। তাই জানেন, সুশীলা তিনি বলেছিলেন যে আমি ওই রাজভবনে প্রবেশ করব না, যে রাজভবনে আমার স্বামী প্রবেশ করবে না। সুদামা কি বর্ণন করলেন যে আজ যদি আমি রাজ সিংহাসনের পরে বসি, আমি যদি এই সোনা দর্না গহনা গাটি যদি পরে নিই, মলমলে গদ্দারে পরে শয়নে করলে যে আমি আমার কৃষ্ণকে ভুলে যাব। আমি শাস্ত্রে বলেছেন যে ওইখানেই নাকি একটি তালপত্র দিয়ে সুন্দর একটি কুড়ে ঘরে তৈরি করে সুদামার সুশীলা জীবনে যাপনে করছিলেন। বলে জয় জয় শ্রী রাধে শ্যাম।